এসএসসি দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা, তো তোমাদের জন্য সুসংবাদ হচ্ছে যে তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। তো আগামী চব্বিশ এপ্রিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাইল্যান্ড সফরে যাচ্ছেন পাঁচ দিনের জন্য এবং তিনি পাঁচ দিন সফর শেষেই তিনি দেশে ফিরলে তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে তা আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড একটা নির্দিষ্ট ডেট প্রকাশ করতে পারবেন। এবং কেননা তোমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করবে তার নির্দিষ্ট ডেট ফিক্সড করবেন এবং তিনি প্রতিটা পাবলিক পরীক্ষায় তিনি নিজে উপস্থিত থেকে পাবলিক পরীক্ষায় রেজাল্ট পাবলিশ করেন এবং এবারও এর ব্যতিক্রম নয়। এবং যিনি শিক্ষামন্ত্রী আছেন তিনি তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে তা দুই থেকে তিনটা ডেট বাছাই করবেন এবং এই দুই থেকে তিনটা ডেটের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা ডেট ফিক্সড করবেন এবং ওই দিনই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হতে পারে, তোমাদের তোমাদের রেজাল্ট তোমাদের বারোই মের আগেই রেজাল্ট প্রকাশ করা হবে, কিন্তু তোমাদের মে মাসের প্রথম সপ্তাহেই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এবং তোমাদের প্রধানমন্ত্রী তোমাদের এসএসসি রেজাল্ট পাবলিশের উদ্ভাবন করবেন এবং তিনি যেদিন তোমাদের উপস্থিত থাকতে পারবেন তোমাদের এসএসসি রেজাল্ট প্রকাশের, এবং তিনি বলবেন যে আমি এই তারিখে তোমাদের এসএসসি রেজাল্ট প্রকাশ নিয়ে উপস্থিত থাকতে পারবো এবং সেই দিনে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড পুরো শিক্ষা বোর্ডে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে সেই দিনেই এবং তোমাদের রেজাল্ট তোমাদের মে মাসের প্রথম সপ্তাহে পাবলিশ করা হতে পারে। এবং আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে তারা কবে রেজাল্ট প্রকাশ করবেন, তবে তারা এটাও বলেছেন যে তারা মে মাসের প্রথম সপ্তাহে রেজাল্ট প্রকাশ করতে পারে এবং তারা সময় দিয়েছে যে তারা বারোই মে মধ্যে তারা রেজাল্ট প্রকাশ করবে। এবং প্রধানমন্ত্রী শিক্ষা সফর শেষে দেশে ফিরলেই জানা যাবে যে তোমাদের একটা নির্দিষ্ট ডেট প্রকাশ করবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড তোমাদের রেজাল্ট প্রকাশ নিয়ে, এবং জানা যাবে, তবেই তোমাদের জানা যাবে যে এসএসসি রেজাল্টের নির্দিষ্ট ডেট প্রকাশ করলে জানা যাবে যে তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। তো ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা আর ফেসবুক পেজটা ফলো করবা। তো দেখা হবে একটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।